নগরীর খানজাহান আলী থানার আটরা গিলাতলা মাতমদাঙ্গা এলাকার ল্যাটেক্স প্ল্যান্টের পেছনে রেলের কালভার্টের নিচ থেকে এক অজ্ঞাত ২৫ বছর বয়স্ক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে স্থানীয়রা কালভার্টের নিচে মরদেহটি ভাসতে দেখে পুলিশে খবর দেয়। পুলিশ জানায়, নিহত যুবকের বাম হাতের কনুইয়ের উপরের অংশ ভাঙা এবং সেখানে ক্ষতের চিহ্ন রয়েছে। বাম চোয়াল ও মাথার পেছনে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এছাড়া থুতনিতে প্রায় ১.৫ ইঞ্চি লম্বা কাটা দাগ রয়েছে। এ সময় পিবিআই খুলনার ৫ সদস্যের একটি টিম ইন্সপেক্টর আব্দুল আল মামুন বিশ্বাসের নেতৃত্বে ঘটনাস্থল পরিদর্শন করেন। থানার ওসি তুহিনুজ্জামান জানান, দুপুর ১টার দিকে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে রেলের কালভার্টের নিচ থেকে মরদেহটি উদ্ধার করি। এখনও তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর কারণ জানা যাবে। রিপোর্ট fulbari gat প্রতিনিধি, বাংলার গেজেট।